জিতা অষ্টমী কি? জিতা অষ্টমী হল জিমূতবাহন দেবতার পুজো। এটি আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে পালন করা হয়। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে স্ত্রীলোকেরা পুত্র সন্তান লাভের জন্য এই দেবতার পুজো করে থাকেন। বায়ুপুরাণে তাকে 49 দেবীর অন্যতমা ও সমস্ত দেবীর মধ্যে আরাধ্যতমা বলে বর্ণনা করা হয়েছে। এই পুজোতে নানা প্রকার ফল ও ভিজানো মটর কলাই, ছোলা কলাই এর প্রয়োজন হয়। এছাড়াও লাগে আতপ চালের নৈবেদ্য, মিষ্টান্ন, ধূপ, দীপ ও পুষ্পাদি। এই পুজোতে পেয়ারা, আতা প্রভৃতি ফলের সাথে বট, আখ প্রভৃতি গাছের প্রয়োজন হয়। এই দিন গৃহের উঠানে গর্ত করে বটগাছের ডাল, ধান, আখ প্রভৃতি গাছকে পুজো করা হয় জিমূতবাহনের প্রতীকরূপে। মহিলারা সন্তানের আয়ুর্বৃদ্ধি ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। ছোটবেলায় খেতে গিয়ে গলায় লাগলে অনেকে বলে ওঠেন ষাট ষাট, মানে ষষ্ঠী দেবীর নাম করে বিপদভঞ্জন করা। পুজোর সংকল্প আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। জিতাষ্টমীর মাধ্যমে দুর্গাপূজার সূচনা হয়। এই ব্রত লোকভাষায় বড় ষষ্ঠী নামেও পরিচিত। জিতাষ্টমীর আগের দিন রাত্রে চোখ চাঁদা করার রীতি ছিল। মানে লোকের বাড়ি থেকে শসা, কলার কান্দি ইত্যাদি চুরি করা হতো। এটাকে মোটেই চুরির মধ্যে ধরা হতো না, এর মধ্যে ছিল একটা আনন্দ। পুজোর দিন ভোরে 5 রকমের কলাই ভেজানো হয়, যাকে বলে আঁকুড়ি। পুজোর পরদিন পুকুর ঘাটে মাটির শিয়াল শুকনি ভাসান করা হয়। এরপর পুকুর ঘাটে স্নানের সময় ছোট শসাকে আড়াইবার কামড় দিয়ে জলে ডুব দিয়ে ব্রত সম্পন্ন করা হয়।